আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে রান্না বান্না হচ্ছে মুরগির গিলা পা কলিজা। মশলাটা কষানো হচ্ছে, তো ভালো করে কষিয়ে তারপর গিলা কলিজা দিয়ে দিব। বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই একটি করে সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। মশলাটা ভালো করে কষানো হচ্ছে, তো দেখতে থাকেন।
হ্যাঁ, তাসিনে বাচ্চা গো।
ভালো করে কষানো হচ্ছে, তারপর দেখাবো, পাশে থাকো। তো আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে তারপর রান্না করবো। দেখতে থাকো, পাশে থাকো। আর এদিক দিয়ে বাবুর জন্য পোলার চাল দিয়ে পায়েস বসাইছি।
না হইছে কিছু দিবা
খাইলে বাদ দেখা তো দেখার একটা খায় দেখ কেমন হয়েছে।
না, থাক এটা কেমন।
তো তরকারি কালারটা কেমন হয়েছে, রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দিব।
আর এদিক দিয়ে আমার বাবুর জন্য পায়েস রান্না হয়ে গেছে দুধ দিয়ে। তো বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।